আসসালামু আলাইকুম গাইস, আমরা গভীর রাতে যাচ্ছি মৃত্তিকা বিলাসে চাঁদ দেখতে। আপু, আমি একটু ঝর্ণায় হাত দেব। ওয়াও, দেখো কত সুন্দর চাঁদ আপু, লাভ ইট। এখানে আসলে আমার একেবারে মনটা ভরে যায়। চাঁদটা কতক্ষণ থাকবে মামুনি?
অনেক সময়।
অনেক সময়। ওরে বাবা। গাইস দেখেন, একটু পরেই কিন্তু ট্রেন আসবে।
আচ্ছা চলো হুমায়রা, আমরা ট্রেন দেখে আসি।
আচ্ছা আপু।
হুমায়রা, তুমি কি ট্রেনের শব্দ শুনতে পাচ্ছ? আমি তো পাচ্ছি।
হ্যাঁ, আমিও শুনতে পারছি।
আচ্ছা, গভীর রাতে ট্রেন দেখতে তো খুবই ভালো লাগে।
কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানান।